পাকিস্তানকে প্রত্যাঘাতের প্রস্তুতি। এবার নয়াদিল্লিতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং জাপানের প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে বৈঠক। রাজনাথ সিং এবং জেনারেল নাকাটানির মধ্যে নিরাপত্তা নিয়ে আলোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। 6 মাসের মধ্যে দুই প্রতিরক্ষা মন্ত্রীর এটি দ্বিতীয় বৈঠক। ভারত এবং জাপানের মধ্যে দীর্ঘদিনের বন্ধুত্বের সম্পর্ক রয়েছে।
দীঘায় নবনির্মিত জগন্নাথ ধাম নিয়ে বিতর্ক তুঙ্গে, আর এবার সরব হলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলছেন, জগন্নাথ মন্দিরের সঙ্গে সংশ্লিষ্ট ওড়িশা সরকারের তদন্তের সিদ্ধান্তকে স্বাগত জানাই। এই ঘটনাগুলি শুধুমাত্র শ্রী জগন্নাথ দেবের সংস্কৃতি ও ঐতিহ্যের অবমাননা নয়, বরং চিরাচরিত প্রথার উপর সরাসরি আঘাত হেনেছে। ধাম শব্দটির ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। ভারতের চার ধাম বদ্রীনাথ, দ্বারকা, পুরী, রামেশ্বরম এই ঐতিহ্যের অংশ। পুরীর শ্রী জগন্নাথ মন্দির সেই স্থান যেখানে লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর রথযাত্রায় অংশ নেয়। কিন্তু দীঘায় জগন্নাথ ধাম তৈরি করে সেই ঐতিহ্য এবং ধর্মীয় পবিত্রতাকে নকল করা হয়েছে। পুরীর জগন্নাথ মন্দিরের দুই প্রতিনিধির ভূমিকাও খতিয়ে দেখা উচিত, সরব শুভেন্দু অধিকারী।
कि जगन्नाथ धाम और प्रभु जगन्नाथ का कोई विकल्प नहीं है। महाप्रभु स्वयंभू है, उनको स्वयं ब्रह्मा ने प्रतिष्ठा किए है देवता मानों का साथ। इसीलिए जो भी इसको धाम दे के नाम लेने के लिए चाहते हैं, इसका काम कभी सक्सेस नहीं होगा। और उनका जो भी भावना रखा है उनको मैं निवेदन करता हूँ, जगन्नाथ धाम नाम को तुरंत हटाइए और प्रभु जगन्नाथ का शरणागति होइए।
ওড়িশার আইনমন্ত্রী কি বললেন সেটা আপনাদের শোনালাম। ওড়িশা সরকারের জগন্নাথ মন্দিরের সঙ্গে সংশ্লিষ্ট কিছু বিষয়ে ওড়িশা সরকারের তদন্তের সিদ্ধান্তকে স্বাগত জানাই মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। তৃণমূলের তরফে জয়প্রকাশ মজুমদার তিনি কি বলেছেন দেখুন।
হিন্দুবাদী পার্টি বলেন নিজেদের। শুভেন্দু অধিকারী নিজেকে অত্যন্ত হিন্দুবাদী তৈরি করেছেন, সনাতন ধর্ম মাথায় পাগড়ি পরে নানা রকম কথাবার্তা বলেন। কতখানি জ্ঞান আছে হিন্দু ধর্ম সম্বন্ধে আমার যথেষ্ট সন্দেহ আছে। সেক্ষেত্রে আমি প্রশ্ন করব, চার ধামের চার শঙ্করাচার্য, তাদের মতামত কি একটু জানেন কি আপনারা? তাদের মতামত হচ্ছে রাম মন্দির নিয়ে চরম অনাচার করেছে মোদী সরকার এবং নরেন্দ্র মোদী নিজে। সেইটা একবার শুভেন্দু অধিকারী জেনে রাখুন।
ওই ধাম নিয়ে বেশি কথা না বলে বলবেন যে চার শঙ্করাচার্যর মতামত কি, সেইটা যেন জেনে নেওয়ার চেষ্টা করেন।
এই যে 14 জন ওজিডব্লিউ যার তালিকা তৈরি করা হয়েছে, বড় প্রশ্নটা হচ্ছে, সুকান্ত যেমনটা আমাদের জানাচ্ছিল যে সংখ্যাটা কি শুধুই 14 নাকি সংখ্যাটা আরো বেশি, তারা কিভাবে এই জঙ্গিদের মদত জুগিয়েছিল পুরোটা কিন্তু এখন খতিয়ে দেখার চেষ্টা করছে এনআইএ। উপত্যকা জুড়ে চলছে কম্বিং অপারেশন। দেখুন, স্বর্গীয় অনুভূতিটি কিরকম সেইটা পাওয়া জানার জন্য এই মুহূর্তে পিক আওয়ার বলা হয়, এই মুহূর্তে ভিড় জমান যেখানে যেই কাশ্মীরের যে সমস্ত জায়গাতে দেশ জুড়ে পর্যটকেরা, সব ছবিটা গত 13 দিনে সম্পূর্ণ বদলে গিয়েছে।